আসো।
সুখের নেশায় লেখিকা আসফিবা সুলতানা জেবা, পর্ব সংখ্যা পাঁচ। হলদে নিয়ন আলো ছড়িয়ে আছে একটুখানি জায়গা জুড়ে। সুদূরে গাঢ় অনামিশার ভিড়। হাসপাতালের করিডোরের একপাশে দাঁড়িয়ে বাইরের দিকে দৃষ্টি মেলে রেখেছে চৈত্রিকা। সুদূরে গাঢ় অনামিষের ভিড়ে হাসপাতালের করিডোরের একপাশে দাঁড়িয়ে বাইরের দিকে দৃষ্টি মেলে রেখেছে চৈত্রিকা। বাইরে অসংখ্য মানুষের আনাগোনা চলছে। কেউ কেউ প্রিয়জনের টানে ছুটে আসছে হাসপাতালের দিকে, তো আবার কেউ সোজা রাস্তা ধরে হেঁটে চলেছে নিজ নিজ গন্তব্যে। চৈত্রিকার চোখে মুখে ক্লান্তির নেশা লেশমাত্র নেই, দৃষ্টি অনুভূতি শূন্য, অথচ দেহের অভ্যন্তরীণ হৃৎপিণ্ড নামক স্থানে বিষাদের ছড়াছড়ি। সূক্ষ্ম একটা নিঃশ্বাস ছাড়তে জানালায় ভেসে ওঠে মিমের প্রতিবিম্ব। মিম নিচু বিষণ্ণ কণ্ঠে বলে উঠল, বাবার চিকিৎসায় এত টাকা কে দিল আপু? কে পুরো চল্লিশ হাজার টাকা দিয়ে আমাদের সাহায্য করলো? জানি না মিমু, নির্লস ভঙ্গিতে জবাব দিল চৈত্রিকা। তার এই মুহূর্তে কারো সাথে একটা শব্দ উচ্চারণ করার ইচ্ছা বা আগ্রহ কোনোটাই নেই। তবুও মুখ খুলে জিজ্ঞেস করলো, মা কোথায়? বাবার কেবিনে বসে আছে। বাবার জ্ঞান ফিরেছে? উহু। চৈত্রিকার বাবা সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন। পা দুটো অকেজো হয়ে পড়েছে। বিছানায় শুয়ে কাটবে ওনার বাকি জীবনটুকু। না জানি আল্লাহ কোন কর্মের শাস্তি দিচ্ছেন ওনাকে এত কঠিনভাবে। চৈত্রিকার ইচ্ছে করছে তার বাবার সবটুকু কষ্ট নিজের মধ্যে নিয়ে নিতে। বাবার এত যন্ত্রণাদায়ক জীবন মেনে নিতে পারছেন না সে। তীব্র কষ্টে ছেয়ে আছে, ছেয়ে যাচ্ছে ভিতরটা। হাসপাতালে যখন পৌঁছালো, ফাহমিদা কাঁদতে কাঁদতে বলল, এক টাকাও নেই হাতে। ডাক্তার তো টাকা ছাড়া চিকিৎসা করবে না। আহমেদ সাহেবকে ফেলে রাখা হয়েছে করিডোরে, শুয়ে দেখছে না ডাক্তাররা। চৈত্রিকার মায়ের কথাগুলো শুনে যতটা না কষ্ট হয়েছে, তার চেয়ে অধিক যন্ত্রণা ছড়িয়ে পড়েছে বুকের মধ্যিখানে। বাবার রক্তাক্ত নিথর দেহখানি দেখে কয়েক মুহূর্তের জন্য নিষ্পলক চেয়েছিল বাবার মুখের দিকে। গালে লাল রং চেয়েছিল আহমেদের মেয়েটা একটুও ভাঙেনি তখন। কাজল মাখা নেত্রে টলমল করে নিশ্চলে। কাজল মাখা নেত্রে টলমল করেনি জল। ওই সময় চৈত্রিকা শুধু অনুভব করেছে দুনিয়ার কত আধার এবং আধারে বসবাস কত নিষ্ঠুর নিকৃষ্ট মানবের। টলমল পায়ে ডাক্তারের কেবিনে গিয়ে অনুরোধ করে চিকিৎসা শুরু করার জন্য, কিন্তু ডাক্তার সাফ জানিয়ে দেয় তাদের হাসপাতালে অগ্রিম অর্ধেক পেমেন্ট না করলে ট্রিটমেন্ট শুরু করতে পারবে না তারা। এটা কেমন নিয়ম? মানুষের জীবন বাঁচাতে অগ্রিম পেমেন্ট করতে হবে, হসপিটাল নাকি কসাইখানা?
চৈত্রিকার কাছে মনে হলো এটা কসাইখানা, এখান থেকে বাবাকে নিয়ে যাওয়া উত্তম। কিন্তু এই মুহূর্তে তা তো সম্ভব নয়। চৈত্রিকা ব্যাগে থাকা পাঁচ হাজার টাকা জমা দিতে গেল। এই টাকাটা আজ ধার নিয়েছিল মিহিতার কাছ থেকে। বাড়িওয়ালার এক মাসের ভাড়া ক্লিয়ার করে দেবে ভেবে, কিন্তু বিপদ যেন সর্বদা ঘাড়ে চেপে বসে থাকে চৈত্রিকাদের। চৈত্রিকা যখন রিসেপশনে টাকা জমা দিতে গেল তখন রিসেপশনে কর্মরত মেয়েটা বলল, ম্যাম, মাত্র একজন পুরুষ আপনার বাবার নামে টাকা জমা দিয়ে গেছেন, আপনার বাবার অপারেশন সম্পূর্ণ পেমেন্ট করেছেন। মেয়েটার কথা শুনে হতবাক হতবুদ্ধি হয়ে পড়ল চৈত্রিকা। অন্য কেউ তার বাবার অপারেশনের টাকা দিয়েছে, এটা যেন অবিশ্বাস্য। কণ্ঠে একরাশ বিস্ময় নিয়ে বলে উঠল, কে দিয়েছে?
নাম বলেননি উনি। দেখতে লম্বা এবং সুদর্শন ছিলেন। চৈত্রিকা প্রচণ্ড চমকালো। এক আকাশ সম চমকের দেখা মিলল চৈত্রিকার মুখশ্রীতে। কে হতে পারে? এই শহরে পরিবারের পর তার পরিচিত বলতে হাতে গোনা কয়েকজন। তবে তারা এতটা নিকটবর্তী নয় যে অগোচরে সাহায্য করে বেড়াবে। পরিবারের পর চৈত্রিকা নিজের সবচেয়ে কাছের বলতে এত বছর ধরে মিছে মিছে হলেও সাফারাতকে ধরে রেখেছে। আচ্ছা, সাফারাত দেয়নি তো? পরক্ষণেই চৈত্রিকার মনে উদয় হওয়া ভুল ভ্রান্ত ধারণা কাচ ন্যায় টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল। যে ছেলে তাকে চিনে না বলে সোজাসাপটা না করে অস্বীকার করে, তাকে সে কেন তার বাবার জীবন বাঁচাতে সাহায্যের হাত বাড়িয়ে দেবে? চৈত্রিকার মন বলছে কেউ তো আছে যে গত কয়েকদিন যাবৎ অদৃশ্য হয়ে তাকে নিজের মাঝে আলিঙ্গন করে নিতে চাচ্ছে। কোনো স্বার্থবিহীন কেন নিজেকে আড়াল রেখে চৈত্রিকাকে ফুল দেবে, সাহায্য করবে? দুটো মানুষ এক, ফুল দেওয়া এবং আজকের টাকা দেওয়া মানুষটা ভিন্ন ঠেকছে না চৈত্রিকার নিকট। তবে তা কতটুকু সত্য ফলবে জানে না সে। কাঁধে আলতো স্পর্শ অনুভব করতে চৈত্রিকা নড়ে চড়ে উঠল। মিম জ্যাকেটটা হাতে নিয়ে ভ্রু কুঁচকাল। এটা তো ছেলেদের জ্যাকেট মনে হচ্ছে, কিন্তু তো তার বোনের কাছে কী করে এলো? নিজের জানার আগ্রহ দমিয়ে রাখতে পারল না মিম। বিস্মিত স্বরে জিজ্ঞেস করলো, এটা কার জ্যাকেট আপু? তোমার গায়ে ছিল কেন? দেখে তো মনে হচ্ছে কোনো ছেলের। চৈত্রিকা জানালার কাছ থেকে সরে এলো। মিমের কাছ থেকে জ্যাকেটটা নিয়ে বসে পড়লো করিডোরে রাখা বেঞ্চে। মিমও পাশে বসলো। বোনের বিষাদে ভরপুর মুখটা দেখে পীড়ন হচ্ছে তার। তুই যখন ক্লাস নাইনে পড়িস তোকে সাফারাতের কথা বলেছিলাম, মনে আছে তোর? মিম কিয়ৎক্ষণ ভাবনায় মগ্ন হলো। তারপর তৎপরে তরতর করে বলে উঠল, তোমার বেস্ট ফ্রেন্ড সাফারাত ভাইয়ের কথা বলছো? হুম।
মিম খুশিতে আত্মহারা হয়ে উঠল। সে জানে তার বোনের মনে কতটা ভালোবাসা জমে আছে সাফারাতের জন্য। যদি সাফারাত ফিরে আসে তবে তার বোনের জীবনের সুখের কমতি হবে না কোনো কালে। চৈত্রিকা তাদের অতীতের সোনালি স্মৃতিগুলো খুব সুন্দরভাবে ব্যক্ত করেছে তার কাছে, যা শুনে মিম এক বাক্যে বলেছিল, সাফারাত ভাই বোধহয় তোমাকে ভালোবাসত আপু। কিন্তু চৈত্রিকা নাকচ করে বলে, হতে পারে ঘনিষ্ঠ বন্ধু হওয়ার কারণেই এতটা পজেসিভ ছিল। অথচ মিম মানতে নারাজ, আজও মানতে নারাজ সে। সাফারাতকে সে কখনো দেখেনি, তবে বোনের মুখ থেকে প্রশংসা শুনেছে ব্যাপক। বাবার জন্য মনে পুষে রাখা দুঃখকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে আনন্দপূর্ণ স্বরে বলল, তুমি কি সাফারাত ভাইয়াকে খুঁজে পেয়েছ আপু? খুঁজে তো সেদিনই পেয়েছি যেদিন দিহান নামের ছেলেটা তার মাকে নিয়ে দেখতে এসেছিল। পাত্রের পাশে বসা ওর বন্ধু ছিল সাফারাত, আর এই জ্যাকেটটাও সাফারাতের। একের পর এক সেদিন হতে আজ পর্যন্ত সাফারাতের প্রত্যেকটা আচরণ সম্পর্কে বলল চৈত্রিকা। বলতে গিয়ে গলা ধরে আসছিল তার। কথাগুলো বারবার আটকে যাচ্ছিল, ভিতরে জমায়েত অশ্রুকণারা দলা পাকিয়ে যাচ্ছিল কণ্ঠনালীতে। নিমিষেই মিমের দীপ্ত চেহারায় এক ফালি কালো মেঘ এসে হানা দিল। ফর্সা চেহারায় স্পষ্ট বেদনার ছাপ। সাফারাতের মাধ্যমে হয়তো তার বোনের কপালে সুখের দেখা মিলত। আজ মনে হচ্ছে চৈত্রিকা এক অভাগিনী, যার বিষাক্ত জীবনে সুখের কোনো জায়গা নেই, আছে কেবল যন্ত্রণা, অপমান, আঘাতের জন্য অফুরন্ত স্থান। আজ মেহুলের কথা বড্ড মনে পড়ছে। আমার কারণেই আমার জীবন, আমার কারণেই আমার জীবনটা এলোমেলো হয়ে গেল। সেদিন যদি জেদ ধরে আমি মেহুলকে নিয়ে না যেতাম, আজও আমাদের পাশে থাকতো। তার মাথার উপর তোর বড় ভাইয়ের হাত থাকতো। বাবার একটা ছেলে আছে বলে গর্ব করতে পারতেন। আর আমিও কখনো বাবার চোখে দোষী হয়ে থাকতাম না। চাইলেও এখন আর বাবার বুকে মাথা রাখতে পারি না আমি ছোটবেলায় মতো করে। বাবার চোখে চশমাটা পরিয়ে দিয়ে বলতে পারি না, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি। আমার এই কপাল পোড়ার জন্য শুধুই আমি দায়ী। নিজেকে শক্ত করে ধরে রাখা চৈত্রিকার অক্ষিকোটর হতে শেষমেশ গড়িয়ে গেল এক ফোঁটা জল। মিমের আক্ষিদয় হতে বিনা বাধার গড়াচ্ছে অশ্রু। মেহুল তার থেকে চার বছরের বড় ছিল বয়সে। বড় বোনের প্রতি বাবার অবহেলার কারণ জানতে চেয়েছিল একদিন মিম। সেদিন ফাহমিদা কাঁদতে কাঁদতে বলেছিলেন, চৈত্রিকার যখন আট বছর তখন মেহুলের মৃত্যু হয়। চৈত্রিকার অসতর্কতার কারণবশত। হায়াত মৃত্যু আল্লাহ হাতে। চৈত্রিকা নিজেও ছোট ছিল, তাই তাকে দোষ দেওয়া যায় না। সিলেটে থাকতে বাড়ির পাশে নতুন তিনতলা বিল্ডিং তুলেছে চৈত্রিকাদের দূর সম্পর্কে কাকা। চৈত্রিকাদের তখন টিনের ঘর। ছোট চৈত্রিকা এই বিল্ডিং দেখে ভীষণ খুশি হয়েছিল। মাঝে মাঝে যেত ওই বাড়ির মেয়ের সাথে খেলতো। মেহুলের জন্ম হওয়ার পর মায়ের থেকেও মেহুলকে নিজের কাছে রাখত বেশি চৈত্রিকা। যেখানে যেত সাথে নিয়ে যাওয়ার জন্য জেদ ধরত। টানা অনেক তিন চার বছরের মেহুলকে নিয়ে ছাদে খেলতে গিয়েছে। এতে বাবা অনেকবার নিষেধাজ্ঞা জারি করেছেন, অসাবধানে কিছু একটা হয়ে যেতে পারে। তাই চৈত্রিকাকে বারবার বলেছে ছাদে যেন খেলতে না যায়। কিন্তু অবুঝ চৈত্রিকা আমলে নেয়নি তা। বাবার থেকে লুকিয়ে মেহুলকে নিয়ে ছাদে গিয়েছিল। সে যাওয়াই ছিল মেহুলকে নিয়ে শেষ যাওয়া। সন্ধ্যের প্রহর চলছিল। চৈত্রিকা মেহুলকে একপাশে বসিয়ে খেলছিল। ছোট্ট মেহুল উঠে কখন কিনারায় চলে গেল তা চোখে বেঁধেনি চৈত্রিকার। আর ততক্ষণে দেখল ছাদের রেলিং না থাকার দরুন মেহুল ছিটকে পড়ল উঁচু হতে ভূমিতে। নরম কোমল একটুখানি দেহটা থেতলে গিয়েছিল প্রায়। ছোট্ট চৈত্রিকা স্তব্ধ হয়েছিল কিছু সময়। পর মুহূর্তে জোরে চিৎকার করে উঠে এবং জ্ঞান হারায়। সেদিন হতে বাবার চক্ষু বিষ চৈত্রিকা। সেদিন যদি বাবার কথা মানত তবে আজকের পরিস্থিতি চরিত্র সবই হয়তো ভিন্ন হতো। কলিজা ছিঁড়ে যাচ্ছে চৈত্রিকার। মিমের ভিতর হাতে কষ্টদায়ক নিঃশ্বাস বিমোচন হলো বাইরে। বাবাকে দেখতে ভীষণ ইচ্ছে করছে চৈত্রিকার। বাসা থেকে উঠে দাঁড়ালো। কেবিনের দরজা কাঁপা কাঁপা হস্তে ঠেলতে গিয়ে থমকে গেল, ঢুকলো না ভিতরে। বাবার এখন হুঁশ নেই, তবে আকস্মিক যদি চোখ মেলে, যদি উত্তেজিত হয়ে পড়ে তাকে দেখে। বাবার ছেলের হত্যাকারী সে। হত্যাকারী নিজের আপন ভাইয়ের। বাবার দেওয়া আঘাত তো মেহুলের সেই বিধ্বস্ত থেতলে যাওয়া দেহ হতে খুবই নগণ্য, খুবই। পুলিশ স্টেশনের সামনে গাড়ি ব্রেক কষল সাফরাত। পাশে বসা দিহান আতঙ্কিত স্বরে বলে উঠল, তুই কি বুঝতে পারছিস সাফরাত, তুই কি করতে যাচ্ছিস? আপন চাচাতো ভাইয়ের জীবন বরবাদ করে দিচ্ছিস তুই। সাফরাত হাত মুঠো করে সিটে গা এলিয়ে দিল। ক্লান্ত অবিশ্রান্ত নিঃশ্বাস ত্যাগ করে রেশপূর্ণ কণ্ঠে বলে উঠল, তোর চাচাতো ভাই যদি তোকে দুবার মারার চেষ্টা করে চেষ্টা করে তোর অস্তিত্ব মিটিয়ে দেবার, তাহলে কি তুই তাকে ছেড়ে দিবি? তুই ছেড়ে দিলেও আমি তো মহৎ নারী, তাই সরি টু সে নরম হৃদয়ের। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস।